আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? স্কুল মাঠে বসে এদের খেলা দেখতেছি আর সে ছোটোবেলায় ফিরে চলে গেছি। তো যাই হোক, বাসায় চলে যাব, দেখি আম্মু কী কী রান্না করছে আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করব, সবাই সাথেই থাকবেন। তো এসে দেখি আম্মু ইলিশ পোলাও রান্না করতেছে। এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছে সে। পেঁয়াজগুলো একদম সুন্দর করে বেরেস্তা করে নেবে লাল লাল করে। আর এদিকে দেখি মাছ কোটা ধোয়া সব কিছু হয়ে গেছে, সব কিছু পরিষ্কার করে রাখছে। আর এখানে চালগুলো অনেক সুন্দরভাবে ধুয়ে পানি ছড়াতে রেখে দিচ্ছে, শুকায় গেছে চালগুলো। এই যে পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে, এখন উঠাই নেবে। আর এই তেলে এবার চালগুলো অনেক সুন্দরভাবে ভাজি করে নেবে। চালগুলো লাল লাল করে ভাজা হলে নাকি খুব ভালো হয় ভাত রান্না, আর অনেক ঝরঝরেই হয়। তো আমার আম্মু যেভাবে রান্না করতেছে সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকে অনেকভাবে রান্না করে, যার যার ইচ্ছা। তো এইখানে যে পেঁয়াজ বেরেস্তাগুলো, এখান থেকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা খাচ্ছিলাম, আমার খুব ভালো লাগে খাইতে। এই যে এখানে দেখি আম্মু মাছের মশলাটাও দিয়ে দিচ্ছে। আর এই যে দেখুন চালগুলো এইভাবে করে ভেজে নিয়েছে। মাছের কিছু বাটা মশলা দিছে, মরিচ বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, স্বাভাবিক এগুলাই যেগুলো কমন মশলা, এগুলা দিয়ে মাছগুলো সুন্দরভাবে রান্না করে নেবে। মশলাটা অনেক সুন্দর কষানো হয়েছে। এবার এইটা কিছু পানি দিয়ে, পানিটা উতলালে মাছগুলো দিয়ে দিয়ে একটু কিছুক্ষণ জাল করে নেবে। এই মাছগুলোই কিন্তু আবার পরে ভাতের ভিতর দিয়ে দেবে, সেই কারণে মাছগুলো একটু সিদ্ধ করে নেবে এই মশলাতে। তো ইলিশ পোলাও কার কার পছন্দের খাবার সবাই আমার কমেন্টে জানাবেন, আর কে কে কেমনভাবে রান্না করেন সেটাও জানাবেন। আমরা যেভাবে রান্না করি সেভাবেই দেখাচ্ছে। এই যে এই মশলার ভিতরেই আম্মু চালগুলো দিয়ে সুন্দরভাবে কষায় নিচ্ছে। এইটা দিলে হবে কি, ইলিশ মাছের যে ঘ্রাণটা, সেই ঘ্রাণটা পুরো ভাতেই থাকবে, খাইতেও অনেক সুন্দর লাগবে। তো আম্মু চালগুলো সুন্দর করে ভাজি করে নিয়ে রাইস কুকারে দিয়ে দিল, পরিমাণ মতো পানি দিয়ে এবার রাইস কুকারে এটা দিয়ে দেবে, কারণ রাইস কুকারে ভাতগুলো সবগুলো একরকমই হবে চুলায় দেওয়ার থেকে। ভাতগুলো প্রায় অর্ধেকের বেশি হয়ে আসছে। এ পর্যায়ে আম্মু মাছগুলো দিয়ে কিছু কাঁচামরিচও দিয়ে দিছিল। এবার উপর দিয়ে ভাতগুলো দিয়ে মাছগুলো ঢেকে দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলে এভাবেই হয়ে যাবে। এদিকে দেখি ডাল রান্না করতেছে, হাতে মাখায় ডাল রান্না করবে সে। এই ডালটা খেতে এত মজার হয়, মেজবানি ডালের মতন, অনেক সুন্দর লাগে। আমার তো খুবই পছন্দের ডাল। এই মুগ ডাল, মসুরির ডাল, দুই রকমের ডাল দিয়ে সব রকমের মশলা দিয়ে হাতে মাখায় এই ডালটা জাস্ট অসাধারণ লাগে। আপনাদের কাদের কাদের এই ডালটা পছন্দ সবাই জানাবেন। তো যে এটা প্রেশার কুকারে দিয়ে দেবে। প্রেশার কুকারে ডাল রান্না আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, সেই কারণে।
ওতে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবে। এবার দেখুন 5 মিনিটের ভিতর ডাল হয়ে গেছে। এখানে কিছুটা গরম পানি দিয়ে দিতে আর কিছুটা জিরা গুঁড়ো দিয়ে 5 মিনিট মতন চুলায় একটু জাল করে নেবে। ডালটা অনেক সুন্দর হয়েছিল খাইতে। যাই হোক, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে সাপোর্ট।